যারা সৌদি আরবের সুপার মার্কেট, নানা সুপার মার্কেট বেসিক্যালি এইটার ভিসা খুঁজতেছিলেন যে ভাই আমি কনস্ট্রাকশন সেক্টরের কাজ করতে চাই না, একটু হার্ড মনে হয়, আমি সফট জব অর্থাৎ মার্কেটের কাজ করবো, আপনার জন্য গুড নিউজ। এখানে ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে, আমি সবগুলো পয়েন্ট বলবো। সবগুলো বলতে বিশেষ করে ইংরেজি যে ব্যাপারটা, যদি আপনার মনে হয় যে না আপনি ইংরেজিতে দুর্বল তাইলে আসলে অ্যাপ্লাই করবেন না। সো প্লিজ সবগুলো পয়েন্ট দেখেন, মানে ভিডিওটা প্রপারলি দেখেন, সবগুলো পয়েন্ট বুঝেন। যদি মনে হয় যে হ্যাঁ আমি এই কাজটা অ্যাকচুয়ালি পারি সেই ক্ষেত্রে বা এটা গিয়ে করতে পারবো, তাহলে অ্যাপ্লাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন বাংলাদেশি ভাই সুযোগ পেয়েছেন আমাদের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। আরও একজন ভাই সুযোগ পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে নতুন করে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করার রিকোয়েস্ট রইল। উইদাউট অ্যাক্টিভ মেম্বার এই লটারি কিন্তু আপনি অংশগ্রহণ হবেন না, because যারা কন্টিনিউয়াস কমেন্টস করতেছে ওনাদেরকে যদি সুযোগ না দেওয়া হয় তাহলে এটা এক এক প্রকার অনেক বড় বেইমানি, আর বেইমানি জিনিসটা আসলে করা ঠিক না। ওয়েল, কোম্পানির নাম হচ্ছে নানা সুপার মার্কেট, কাজ হচ্ছে সুপার মার্কেট ওয়ার্কার। সুপার মার্কেটের ভিতরে আপনাকে যে কোনো কাজ দিতে পারে, এইটা একটু মাথায় রেখে আসবেন। আমি চাই না আপনারা আমার মিষ্টি বক্তব্য দেখে চলে আসেন, আইসে দেখেন যে কথা আসলে এখানে আসার পরে চেঞ্জ হয়ে গেল। এইটা খুবই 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 আনএক্সপেক্টেড। কাজ হচ্ছে সুপার মার্কেট ওয়ার্কার, বেতন বারোশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল পাবেন আপনি খাবার বাবদ, অর্থাৎ বারোশো রিয়াল আপনার বেসিক স্যালারি, দুইশো রিয়াল হচ্ছে আপনার খাবার বাবদ। ডিউটি দশ ঘন্টা, দশ ঘন্টার পরে আপনার ওভার টাইম, আট ঘন্টা হচ্ছে বেসিক না, দশ ঘন্টা বেসিক ডিউটি, দুই ঘন্টা পাবেন। দুই ঘন্টা আসলে বলবো না, সম্ভাবনা দুই ঘন্টা অনেক বেশি, কারণ সুপার মার্কেট আসলে বারো ঘন্টার মতো খোলা থাকে। সো স্পেসিফিক টাইম না বলাটাই ভালো। কাজ হচ্ছে নানা সুপার মার্কেট, বেতন বারোশো সৌদি রিয়াল বেসিক, দুইশো রিয়াল পাবেন আপনার আহার মানে খাবার বাবদ। থাকা কোম্পানির মানে থাকাটা সম্পূর্ণ ফ্রি, খাবার বাবদ আপনাকে দুইশো রিয়াল দিবে। আপনার কম বেশি এটা আসলে অ্যাডজাস্ট করে নিতে হবে, যে আমি যদি বেশি খাবার খাই তাহলে অনেক খরচ বেশি আসতে পারে, আবার কম খাইলে কম আসতে পারে। বয়স সীমা একুশ থেকে তিরিশ, এটি একটু নোট রাখেন। আপনার বয়স যদি একুশের নিচে হয় তাহলে এমবাসি আপনাকে ভিসা দিবে না, রাইট, ওয়ার্ক পারমিট ভিসা। আর যদি তিরিশের উপরে হয় এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না। অর্থাৎ বয়স সীমা হচ্ছে একুশ থেকে তিরিশ, ডিউটি দশ ঘন্টা, অবশ্যই দশ ঘন্টা, আট ঘন্টা না। এরপর হচ্ছে ওভারটাইম। চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য। অবশ্যই অবশ্যই ইংরেজিতে দক্ষ হইতে হবে, অ্যাটলিস্ট এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। এসএসসি পাশের সার্টিফিকেট তো সম্ভবই না। পাশাপাশি এটাও নোট রাখেন, ইংরেজিতে ভালো কথা বলতে হবে। আপনার এসএসসি পাশের সার্টিফিকেট আছে কিন্তু ইংরেজিতে লিখতে পারেন না, পড়তে পারেন না, বলতে পারেন না, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাইড, মানে আপনাকে বাদ দিয়ে দিবে। আরেকবার ক্লিয়ার করি, এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে, অবশ্যই অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে, অর্থাৎ লিখতে, পড়তে এবং বলতে পারতে হবে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটার ইন্টারভিউ হবে ডেলিগেট করতে। এখন প্রি সিলেকশন চলতেছে, প্রতিনিয়ত আপনারা প্রি সিলেকশন দিতে পারেন। বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই হাজার ছাব্বিশ, সরি বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ এই বছরের সামনের রোববার, আপনার সোমবার, সরি স্যাটারডে সানডে, ইয়েস, বারোই জানুয়ারি সোমবার দুই হাজার ছাব্বিশ ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক। আপনারা প্রি সিলেকশন অ্যাটেন্ড করতে পারেন, উইদাউট প্রি সিলেকশন কেউ ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।